আপনি কি জানেন ইউটিউব 1 লক্ষ ভিউজে কত টাকা দেয়? জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে একদম প্রমাণসহ দেখিয়ে দেবো যে ইউটিউব আমার 1 লক্ষ ভিউজে কত টাকা দিল। তো চলুন শুরু করি। দেখুন, আমি আমার মোবাইল ফোনে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে আমার চ্যানেলের অ্যানালিটিক্স ওপেন করেছি। দেখুন, গত 28 দিনে কিন্তু আমার ভিউজ এসেছে 1,90,000। তো এই 1,90,000 ভিউজে আমি কত টাকা পেয়েছি? তো আমি রেভিনিউ উপর ক্লিক করলাম। তো রেভিনিউ উপর যখন আমি ক্লিক করলাম, তো দেখুন এখানে দেখাচ্ছে কিন্তু $96, মানে 1,90,000 ভিউজে $96। তাহলে 1 লক্ষ ভিউজে কত ডলার দাঁড়াচ্ছে? তাহলে 1 লক্ষ ভিউজে প্রায় $50 দাঁড়াচ্ছে। তো এই $50 আমি ইন্ডিয়ান রুপি বা বাংলাদেশি টাকায় কনভার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি গুগল ক্রোমে চলে গেলাম। তো গুগল ক্রোমে আসার পরে ওপরে সার্চ বারের উপর ক্লিক করে এখানে আমি সার্চ করব যে $50 US to INR। তো প্রথমে আমি ইন্ডিয়ান রুপিতে দেখছি 50 US ডলারকে ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করলে তাহলে তার মূল্য দাঁড়াচ্ছে 4439 টাকা। এবং এটি যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে কত তার মূল্য দাঁড়ায়? দেখুন, এটাই বাংলাদেশি টাকায় কনভার্ট করলাম, তাহলে তার মূল্য দাঁড়াচ্ছে 6090 টাকা। ইউটিউব কিন্তু বর্তমানে 1 লক্ষ ভিউজে 4 থেকে 6,000 টাকা মতো দিচ্ছে। তো এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।